রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, আর ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। এইখানে আমি নিয়েছি পুঁইশাকের ডাঁটা আর আলু, আর এই যে হচ্ছে হলো পুঁইশাক, চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে রান্না। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য লাগবে হলুদ, লবণ, কাঁচামরিচ, আর এইখানে নিয়েছি আমি জিরা, রসুন আর পেঁয়াজ পেস্ট, লাগবে তেল। চলে যাব রান্না করতে।
চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্যানটা গরম করে নিয়েছি, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। হালকা করে চিংড়ি মাছ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আমি একটু বেশি করে কাঁচামরিচ দেবো, কারণ শাকের তরকারি একটু ঝাল দিলে ভালো হয়, খেতে টেস্টি হয়। দিয়ে দেবো মশলা, এই যে জিরা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে আমি বেটে রেখেছি, দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো লবণ। ভালো করে মশলা আমি চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি এই যে পুঁইশাকের ডাঁটা। পুঁইশাকের ডাঁটাগুলো আমি মাছের সঙ্গে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পানি, অল্প একটু পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাতে ঢেকে দেব তিন মিনিটের জন্য। আমি আর একটু সিদ্ধ করে নেব এই ডাঁটাগুলা। আমার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা টেনে গিয়েছে। এখন দিয়ে দেব আমি ঝোলের পানি। আমি এটা ঝোল রান্না করব, একটু বেশি করে ঝোলের পানি দিয়ে দেব। দেখুন ঝোলে জাল উঠে গিয়েছে। এখন দিয়ে দেব আমি পুঁই শাক। পুঁই শাক দিয়ে দিয়ে দেবো একটু লবণ উপর দিয়ে। এখন দুই মিনিটের জন্য আমি ঢেকে দেব।
দেখুন আমার তরকারিটা আর একটু আমি একটু ঝোলটা একটু ঘন করব, তারপরে নামিয়ে ফেলবো। আর একটু জাল দেবো আমি। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করাটা আমার হয়ে গিয়েছে। দেখুন খুবই অল্প মশলা দিয়ে এবং খুবই সহজে এই রান্নাটা আমি রান্না করেছি। এখন আমি নামিয়ে ফেলবো। খুবই অল্প সময় আর অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করেছি। আমার রান্নাটা দেখে আপনারা খুব সহজে রান্নাটা রান্না করে আপনারা এভাবে রান্না করে খান। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। আর ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।